कृपया ध्यान दीजिए, विमान में ईंधन भरने की पेटी खुली रखें, धूम्रपान ना करें और इलेक्ट्रॉनिक उपकरण तथा मोबाइल फोन्स का प्रयोग ना करें। धन्यवाद।
এটা আমি এটা উপরে দিয়ে আসতে বলছি, থাক থাক নিচে রেখে দিস. তুই ওঠ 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 ওঠ, বেলটা উঠা। সিটগুলো ভীষণ চাপা, বাসের সিটের মতো। নিচে রাখ, নিচে রাখ না। ঠিক জায়গায় কিন্তু এসে দাঁড়াচ্ছি।
दिव्य सज्जनों, आप अपने मोबाइल फोन इलेक्ट्रॉनिक
আমি জানলার পাশে।
Cabin crew, prepare for departure. We all on board. Thank you. Seatbelt fastened at all times while you are seated. You may now use your personal electronic devices and laptops. Mobile phones must be used in flight mode only. As a courtesy to the passenger seated beside you, please use your headphones and keep the volume on your personal devices at an appropriate level while using it for entertainment or communication. Kindly also ensure that all in-flight announcements are audible to you. We will soon start our onboard meal service, Cafe Casa, your cafe in the sky. Choose from a range of quality, tasty and
খাবার দিলে নেই কিছু, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস নেই, খায় একটা এমনি করে না। সবার হলো এগুলা দিতেছে হচ্ছে যাদের বুকিং আছে।
शांति से बैठ गया, कैंसिल हो गया, कैंसिल हो गया, रोया उसने।
Kalyan, Rishabh, I, Sampada, would like to thank you for flying with us. We at Akasa Air look forward to welcoming you on board again soon. It's your sky. Thank you.
तेरे को पता है क्या होता है कि मुंबई में मैग्नस कार्लसन को हरा दिया।
নামাটা বেশি অতই লাগে, নামাটা অতই লাগে।
मेन सिलिकॉन वैली है वो यूएस में है, बेंगलुरु को सिलिकॉन वैली ऑफ इंडिया बोलते हैं।
अट्ठाईस डिग्री सेल्सियस है। कुर्सी की पेटी बांधने के संकेत रहने तक कृपया अपने स्थान पर बैठे रहे। बच्चों के साथ यात्रा कर रहे यात्रियों से अनुरोध है कि कृपया ये सुनिश्चित करें कि सीट बेल्ट संकेत बंद होने तक बच्चे अपने सीट बेल्ट लगाए रखें।
से पहले अपने विंडो शेड्स को बंद कर लें, इससे कैबिन का तापमान कम रखने में सहायता मिलेगी। धन्यवाद। Ladies and gentlemen, we would request you to lower down the window.
আমি এখন যাচ্ছি।
হ্যাঁ, উপরে উঠতে হবে।
তো গ্রাউন্ডে যাও, গ্রাউন্ডে যাবো নিচে। আরে গ্রাউন্ডে যাবো নিচে।
ওরা উপরে উঠছে কেন?
ওরা খুব খুব সমস্যা। এখানে সব প্লেন দাঁড়িয়ে আছে দেখো। এয়ারপোর্টটা তোমাদের সাথে সেভাবে শেয়ার করতে পারবো না, অল্প অল্প করে শেয়ার করলাম।
এক্সিট উপরে, ওই জন্যই তো সবাই উপরে যাইতেছে, বুঝতেছিলাম না এতক্ষণ।
গুড ইভিনিং বলবো না কী বলবো জানি না, অনেকদিন পর আবার একটা ছোট্ট করে ভিডিও শেয়ার করি। আমি এখন ব্যাঙ্গালোরে আছি। ব্যাঙ্গালোরে হচ্ছে দিদির ছেলে থাকে, দিদি পিজিতে থাকে যে সেখানেই আছে। আমাদের পিজি সিস্টেমটা এত সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর পিজি সিস্টেম। এখানে হচ্ছে এখানে হচ্ছে রান্না বান্নার ব্যবস্থা, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি একটু। এখানে সব রান্নাঘরের ব্যবস্থা, এখানে এখানে রান্নার ব্যবস্থা সব, এখানে রান্না বান্না হয়। এই যে আমাদের দুপুরবেলা খাবার দিবে, এই যে খিচুড়ি বসানো হচ্ছে এখানে, জল পড়তেছে তো কমায় দে।
একটা সিটি আমার পড়বো।
আর তোমাদের দেখাই একটু ঘুরে ঘুরে দেখাই কীরকম সিস্টেমটা। যেখানে খেলাধুলার সব জায়গা আছে, বা ছেলেপেলেরা খেলে, এখন তো সব অ্যাকচুয়ালি ছেলেরা ছেলে মেয়েরা থাকে পিজি আর কি। আর এখানে হচ্ছে খাবারের জায়গা, এটা হচ্ছে খাবারের জায়গা, এখানে বসে খেতে পারো তোমরা। আমরা তো ঘরে নিয়ে গিয়ে খাই, কিন্তু এখানে বসে খাওয়া যায়। আর আজকে সকালে দিয়ে হচ্ছে দিয়েছে হচ্ছে ধোসা দিয়েছে, ধোসা শেষ, আমরাও নিয়ে খেয়েছি ধোসা আর ওই যে চাটনি। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট ছিল। আর এখানে হচ্ছে খাবার দাবার দিবে,
উপরে সিসি ক্যামেরা লাগানো, সব নিচ থেকে দেখতেছে।
এখানে খাবার দাবার দেয়
না, সেটা কিছু।
আমাদের দুপুরবেলা দিবে, রিফিল রিফিল করে দিবে এখানে, এখানে খাবার দাবার দেয়। আর এখানে হচ্ছে পাঁপড় রাখে, এখন সব ফাঁকা, আবার দুপুরবেলা সব ফিল করবে। আর এখানে একটা ফ্রিজ, সবখানে ফ্রিজ আছে। আর এখানে দেখো, এখানে যে টেবিল টেনিসের বোর্ড আছে। আর এখানে চার চারটা ওয়াশিং মেশিন আছে, যে যেখানে জামা কাপড় দেয়। আমাদের হচ্ছে এখানে কালকে কতগুলো কাচাকাচি করা হয়েছে, আজকে এখানে দেওয়া হয়েছে, এখানে জামা কাপড় কাচাকাচি হচ্ছে। আর এই যে উপরে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে তোমার জামা কাপড় মেলার জায়গা, খুবই সুন্দর ব্যবস্থা ট্যবস্থা খুবই সুন্দর। এখানে গিয়ে উপরে জামা কাপড় মেলা। আর তোমাদের একটু ব্যাঙ্গালোরের জায়গাটা একটু দেখাচ্ছি, আমরা যেখানে আছি সেখানে আশেপাশে একটু বাড়ি ঘরগুলো দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, দেখি পরে আবার কী করি, অবশ্য অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন ফাঁকা, কেউ নেই এখন, আবার দুপুরবেলা খাবার দাবারের সময় সব আসবে। ঠিক আছে, এখনকার মতন এখানে রাখি, পরে আবার সাথেই থাকো, আবার কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। খেলার এরকম ফলস ঘাস বই পাতা, ওই যে ফ্লোরটা ভালো লাগছে দেখতে।